হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমি অনেক দিন পরেই ভিডিওটা দিচ্ছি, আর আমি মোটামুটি ভালো আছি। তার কারণ হচ্ছে আমার ঠাকুমার কাজ ছিল 45 দিনে। আর ঠাকুমার কাজে আমাদের বাড়িতে আসা অতিথিদের নিয়ে আমার বাবুর জন্মদিন পালন করা হলো, আমার ছেলের আর কি। দেখতে দেখতে আমার মামা 1, 2 থেকে 3 হয়ে গেল, কতটা বড় হয়ে গেল। সেই ছোট্ট একটা বাচ্চা বাড়িতে নিয়ে এসেছিলাম, সেই বাচ্চাটাকে আস্তে আস্তে বড় করা অনেক বড় ব্যাপার। তোমাদের বাড়িতে যারা আছে তারাও জানবে যে একটা বাচ্চাকে বড় করা কতটা আর কি কষ্টের আর কি। মানে ওর যেটা ইচ্ছা সেটাই চাইবে, যেটা খুশি সেটা করবে, কারোর কথা শুনবে না, এরকম করে আর কি বড় করে তুলতে হচ্ছে। আর ঠাকুমার কাজ গেল, ঠাকুমার কাজে আসা আমাদের বাড়িতে সবাই ছিল আর কি। ঠাকুমার কাজে আজকে মানে আর কি 2 নম্বর দিন, কাজ হয়ে যাওয়ার পরে দুদিন আর কি, তো সবাই আছে বাড়িতে। তো তাদেরকে নিয়ে তারা সবাই বললো যে প্রিয়মের জন্মদিনটা করো আর কি, একসাথে সবাই মিলে খুব মজা হবে, মানে বোনরা ছিল। তো সবাইকে তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আমার মাম্মা এমনি করে খুঁটে খুঁটে কেক খেয়ে যাচ্ছে। আর যে বোনরা ছিল ওরাই সবাই একটু বেলুন দিয়ে সাজিয়েছিল। তারপরে মাম্মাম কেক কাটলো। আর কেক কাটা দেখো, ও তার আগেই কেকের ক্রিমগুলো খেয়ে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো একটা ছোট্ট ভিডিও কেক কাটার, তোমাদের ভালো লাগবে। মানে অ্যাডভান্স হ্যাপি বার্থডে, আগে জন্মদিনের আগে কেক কাটা আর কি।
ও এখন ফু দিবা না কিন্তু, ফু দিবা না।
বারবার লেগে দিচ্ছে, আবার বড়
বললাম আমি হাতই যথেষ্ট।
এই কেক ধরেছে।
ফু হয়ে গেছে।
দেখো।
পাসওয়ার্ড কি?
হ্যাঁ মা জ্বলে না কই, আগে তো জ্বলে যেত।
পাসওয়ার্ড ম্যাজিক নয় এটা, ম্যাজিক নয় তো।
ম্যাজিক না,
না দেখে তো ম্যাজিকই লাগছে। না, এটা ম্যাজিক নয়।
দিবি।
এই শোনো, এটা খোল তো।
ওইটা দিস না কিন্তু, ওইটা কেকে যেন না দিস.
ছি, ওটা ভাল লাগে না আমারও।
এ খোল তো এটা।
বাজে কে পরিষ্কার করবে করা
ধর এখানে, ধর এখানে, ধর, এটা ধর। এমনি করে দেখা কেন এটা? এলে এখানে বসে বসে কর।
গোলাপ আর নাই হয়ে গেল।
লা হ্যাপি বার্থডে কি চাকু নিয়ে
হ্যাপি বার্থডে।
উঠবে কি করে ফোনে?
খা রে খা, তুই আগে খা, খেয়ে সং।
চাকু দিয়ে করে কাটো। লাও চাকু। Happy birthday
Day to you, happy birthday to you,
না, কাটো কাটো কাটো।
Happy
birthday to you রে।
হ্যাপি
কি দেখ ফুকলে পাইয়া আছে।
বার্থডে টু you, ঠিক আছে। Birthday to Happy birthday
ও যা করে তাই ভালো।
PM birthday to you.
যা যা দে।
এ, ওই পড়াটা খাই।
পা দিও না, খাই দাও।
খেয়ে নাও, মায়ের কাছে খাও, খাও।
খাও, খাও, খাও।
নিজে মায়ের কাছে খেয়ে নাও।
আর খা রে খা।
এ, যা।
এ, যা, যা, তাকে।
পুছে দে, পুছে দে।
এই, আমাকে দিচ্ছ কেন?
হবে না।
এই। এ। সঙা।
ওকে দেখে রে, দু, দু, দু।
সঙা কি করলো?
এই দিদাদেরকে সব তোল আছে।
খালি গায়ে আছি রে।
বসা।
আরে, শঙ্কু, তুই নিজে লেখা না, তুই
হ্যাঁ, আমরা যদি দেখি কেমন থাকছে, নাহলে দেখতে
ছি।
নিজে লেন, নিজে লেন।
ছবি তুলি।
এই, এটা পাঠিয়ে দেবো?
না, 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 না।
এইখানটায়, এইখানটায়, এইখানটায়।